আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত শিক্ষকবৃন্দ,
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম সাদ্দাম।
মিডিয়ার ভাইরা, জাতির বিবেক সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা, গোয়েন্দা সংস্থার ভাইরা এবং এনএসআই এর ভাইরা, সবার প্রতি আমার কৃতজ্ঞতা।
আমার জেলা হচ্ছে বগুড়া এবং উপজেলা শিবগঞ্জ এবং চকদিনাহার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক আমি। তো আমি যে প্রশ্নটা আপনি করেছেন যে আমরা এই জায়গাতে কতদিন ধরে অবস্থান করছি, আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে 12 দিন আজকে এই জায়গাতে অবস্থান করছি।
আমাদের দাবি দীর্ঘ ৪২ বছরের অবহেলিত এই স্বতন্ত্র মাদ্রাসা দাবি ধুকে ধুকে আজকে আমরা এই পর্যায়ে এসেছি।
কিন্তু আমরা 12 দিন এখানে অবস্থান করিনি, আমরা 42 বছর ধরে এই জায়গাতে অবস্থান করছি আমাদের দাবি আদায়ের জন্য। এই 42 বছর ধরে দাবি আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম এবং এই জাতীয় প্রেস ক্লাব, শাহবাগ, মুক্তাঙ্গন, সোহরাওয়ার্দী উদ্যান সব জায়গাতে আমরা ঢাকার গুরুত্বপূর্ণ,
গত ৪ দশকেরও অধিক সময় ধরে যে অবহেলিত, যে বঞ্চিত, যে নিষ্পেষিত, এই জাতির অধিকারকে হক আদায় করে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়নি।
হ্যাঁ, এই 42 বছরে আমরা যে আন্দোলন সংগ্রাম করছি, আমরা আন্দোলন সংগ্রাম করার পরেও কিন্তু আমাদের দাবি আদায় হচ্ছে না।
অনেকেই প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ হয়নি। এর কারণ কি? এর কারণ আছে বিভিন্ন মাদ্রাসা যেগুলোতে নৈতিক শিক্ষা দেওয়া হয়, যেগুলোতে নৈতিক শিক্ষা দেওয়া হয় একজন জাতিকে গড়ে তোলার জন্য সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং ব্যক্তিগতভাবে কীভাবে তাকে পরিচালনা করতে হবে, তার নৈতিক আদর্শ কেমন হবে, তার আচার আচরণ কেমন হবে, এই বিষয়গুলাই এই শিক্ষা দেওয়া হয়।
এর মূল কারণ হচ্ছে বিগত যারা সরকার ছিল, আওয়ামী সরকার ছিল, বিএনপি সরকার ছিল, জাতীয় পার্টির সরকার ছিল, এই সরকারগুলো থাকার পরেও আমাদেরকে শুধু আশ্বাসে আশ্বাসে মিথ্যা আশ্বাস দিয়েছে, আমাদের কোনো দাবি তারা পূরণ করে নাই। কেন পূরণ করে নাই? হয়তোবা মাদ্রাসার বিরোধিতা করার জন্য কেউ নাস্তিকবাদ বা আমলাতান্ত্রিক জটিলতা কিংবা সরকার মহল পক্ষ থেকে বিভিন্ন দেশের ভিন্ন দেশের এদের জটিলতা থাকতে পারে। কিন্তু আমাদের যে দাবি সেটা হচ্ছে প্রাইমারি যে লেখাপড়া করানো হয়, যে সাবজেক্টগুলো পড়ানো হয়, এখানে বাংলা আছে, ইংরেজি আছে, তারপরে গণিত আছে, যে সাবজেক্টগুলো পড়ানো ওই সাবজেক্টের সাথে আমাদের কিন্তু অতিরিক্ত সাবজেক্টগুলো পড়ানো হয়।
এই মাদ্রাসাতে শিক্ষা দেওয়া হয় বলে আজকে এই মাদ্রাসাগুলো অবহেলিত অবস্থায় রেখেছে। আমি জাতির বিবেককে প্রশ্ন করতে চাই, কেন এই মাদ্রাসাগুলো অবহেলিত আছে?
সেই সাবজেক্টগুলোর মধ্যে আরবি আছে, কোরআন আছে, আকায়েদ ফিকাহ আছে, যেটার মাধ্যমে আপনি একজন মুসলমান, আমি একজন মুসলমান, এই মুসলমান হিসাবে আমাদের যে জন্মের সময়, বিয়ের সময়, মৃত্যুর সময় যে শিক্ষাগুলো আমাদের মুসলমান হিসেবে দেওয়া প্রয়োজন, এই শিক্ষাগুলো আমাদের কিন্তু এই বিষয়গুলো সাবজেক্টগুলো পড়ানো হয়।
আজকে বাংলাদেশে এমন কোনো কাজ নাই যেটা অসম্ভব, সবগুলোই সম্ভব আছে। কিন্তু অসম্ভব হচ্ছে এই মাদ্রাসাগুলো। কেন এই মাদ্রাসাগুলো অসম্ভব হচ্ছে? এটা সবার কাছে আমার প্রশ্ন রয়েছে। নামাজ এখানেই হবে, নামাজ এখানে হবে, আপনারা উৎসাহ করেন না।
কিন্তু তারপরেও প্রাইমারিকে 2013 সালে একসাথে 26,000 এক্সেস তাদেরকে জাতীয়করণ করা হয়েছে।
নামাজ আমরা এখানেই পড়বো। যারা আছেন নামাজের জন্য রেডি হন, নামাজ এখানে হবে।
কিন্তু আমাদেরকে জাতীয়করণ তো দূরের কথা, আমরা যে এই দেশের শিক্ষক, এই দেশের রাষ্ট্রের নাগরিক, এই নাগরিক হিসাবে কোনো সরকার আমাদেরকে মূল্যায়ন করে না। অথচ এই দেশের যে সরকার, তারা আমাদের থেকে ট্যাক্স নেয়, ভ্যাট নেয়, সব কিছু নেয়, আমাদেরকে জাতীয় কার্ড প্রদান করেছেন, কিন্তু নাগরিক হিসাবে আমাদেরকে কোনো সম্মান করলেও, সুযোগ সুবিধা দিলেও আমাদেরকে শিক্ষক হিসাবে আমাদেরকে স্বীকৃতি দেওয়া হয় নাই। আমাদের অনেক শিক্ষক যারা চাকরি করছেন, তারা অনেকেই ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন, তাদের বিনা বেতনে। আজকে আপনারা লক্ষ্য করবেন যে আমাদের অনেক বৃদ্ধ শিক্ষকেরা রয়েছে, তাদের চাকরির বয়স সীমা শেষ, তারা বলছেন আমি শেষ জীবনে আমার যদি বেতন না হয় তাহলে আমি একটা বার দেখে যেতে চাই যে এই সকল শিক্ষকদের যেন তারা শিক্ষক হিসেবে তারা স্বীকৃতি পায়। এই জন্য সরকার মহোদয়ের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনি একজন শিক্ষক ছিলেন আমরা জানি, এবং আপনি একটা রাষ্ট্রপ্রধান, আপনি রাষ্ট্রের কাজ বুঝিয়ে দেন, রাষ্ট্রের কাজ বুঝিয়ে দিয়ে আপনি সরকার থেকে বেতন পান, এই দেশ থেকে বেতন পান আপনি, তাহলে আমরা শিক্ষক রাষ্ট্রের কাজ বুঝিয়ে দিয়ে আমরা কেন বেতন পাবো না? শিক্ষা উপদেষ্টা যদি তারা কাজ করে যদি রাষ্ট্র থেকে তার বেতন পান, আমরা কেন বেতন পাবো না? আজকে শিক্ষা উপদেষ্টা যিনি, তাকেও আমরা বলতে চাই যে শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমরা তো একজন শিক্ষক, এই শিক্ষক কতকাল কত যুগ ধরে তাদের আন্দোলন সংগ্রাম করলে, কত রক্ত দিলে, কত পঙ্গুত্ব বরণ করলে আপনি আমাদের এই দাবি দাওয়াটা মেনে নিতে পারেন। এই জন্য আমরা মনে করি সরকারের শুভবুদ্ধি উদয় হবে, যে সরকারকে আমাদের ছাত্ররা আন্দোলনের মাধ্যমে, রক্তাক্তের মাধ্যমে, শাহাদত বরণ করার মাধ্যমে, গুম খুনের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে, আমাদের মধ্যে থেকে শিক্ষকেরা নির্যাতনের মাধ্যমে আন্দোলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, করার পর আপনাকে যে ওই গদিতে বসানো হয়েছে, এই গদিতে বসানো হয়েছে এই কারণে নয় যে আপনি কাউকে দিবেন কাউকে দিবেন না, এইটা তো বাংলাদেশে হতে পারে না। একজনকে দিবেন আর একজনকে না খেয়ে থাকবে, আমরা তো কিছুই পাই না, যারা পায় তাদেরকে দিয়েছেন, আমরা কিছুই পাই না, তাহলে আমাদেরকে কেন আপনারা দিবেন না?